তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, কারণ কিছুদিন আগে বিটিএস এর কিছু ছবি ছাপাতে দিয়েছিলাম, তো সেটা আনতে যাব আজকে। তো চলো ফুল ব্লগটা দেখতে থাকো।
তো ঝটপট রেডি হয়ে নিলাম, কেননা টাইম দেওয়া আছে চারটেতে, কিন্তু এখন চারটে দশ বাজে। তো বন্ধুরা যা গরম পড়েছে, তো ভাবলাম কিছু ঠান্ডা খাওয়া যাক। তো তারপর মনে পড়লো যে ফ্রিজে মাজা রাখা আছে, কেননা মাজাটাই খাওয়া যাক। তো চলো বন্ধুরা যাওয়া যাক। তো বাইরে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো কী আর করবো, যেহেতু আজকে লাস্ট ডেট, তো আজকে যেতে হবে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি টোটো পেয়ে গিয়েছি। তো আর কিছুক্ষণ যদি আমি রোদ্রের মধ্যে থাকতাম তাহলে বিনা আগুনে খিচুড়ি হয়ে যেতাম। স্টুডিওতে পৌঁছে আমাকে পাঁচ মিনিট ওয়েট করতে হয়েছিল, তো কারণ ছবিগুলো এখনও প্রিন্ট করা হয়েছিল না। তো কী আর করবো, চলো। তো বন্ধুরা অনেক ওয়েট করার পর ফাইনালি ছবিগুলো আমার হাতে চলে এলো। তো চলো, তো বাড়িতে এসে দেখি যে সবাই রেডি হচ্ছিলো, কারণ ঈদের শপিং করার জন্য। তো শপিং করে এসে অবশ্যই খামটা আমি খুলব।
হ্যালো বন্ধুরা, তো আমার কেনাকাটা কমপ্লিট। তো এবার আমি বিটিএস এর ছবিটা খুলবো, তো চলো দেখতে থাকো। তো এটা আছে B T S all member,
B T S all member.
হুম,
আচ্ছা, এটা কার?
জাংকুক,
আচ্ছা, কাছে নিয়ে এসো ছবি।
জাংকুক,
আচ্ছা,
আর আমাদের সবার প্রিয় ভি,
আর একটু কাছে নিয়ে এসো। ভি এটা, তাই তো?
হুম,
আচ্ছা,
জেপম,
আর একটু দেখিস, একটু ভালো করে দেখাও। এটাকে
আর এম, আর এম, হুম,
আর এম এটা, তাই তো? আচ্ছা, ঠিক আছে।
আর জিমিন,
আচ্ছা, হুম।
হুম।